নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এই দিনগুলি আমোদ প্রমোদ এবং মজার দিন আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্যও ভালো হবে আপনি এই দিনগুলিতে প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন এই দিনগুলি আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন এই রাশির জাতকেরা এই দিনগুলিতে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন এই দিনগুলিতে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিওয়াইন্ড বোতাম টিপবেন আপনার স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না এই দিনগুলিতে আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন আপনার প্রশংসাই অকৃপণ এবং আন্তরিক হন কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছ্বল মেজাজে রাখবে মহিলা সহকর্মীরা নতুন কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক হবে এই দিনগুলি সেইরকমই দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলে না আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন স্বাস্থ্য সুন্দর থাকবে এই দিনগুলিতে আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত লাভদায়ক হবে এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না কারণ এতে তাকে অসম্মান করা হয় খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য এই দিনগুলি ভালো সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন যখন আপনার হৃদয়ের থেকেও মনের দরকার বেশি পড়বে গৃহপরিচারিকা এই দিনগুলিতে কাজ করতে নাও আসতে পারে যা আপনার সঙ্গিনীর উপর চাপ তৈরি করতে পারে কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা এই দিনগুলিতে প্রবলভাবে সম্ভাব্য কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন যা আপনার শরীরের উপর আরও চাপ দেবে যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন এই দিনগুলিতে আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে এই দিনগুলিতে অভিনন্দন জানাবে যারা বাড়ি থেকে দূরে থাকে এই দিনগুলিতে তারা নিজের সব কাজ শেষ করে বেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে এই দিনগুলিতে আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন আপনার পেশাগতভাবে সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পূর্ণ করার জন্য উল্লেখযোগ্য উন্নতি হবে ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে ব্যবসার কাজে মেজাজ হারাবেন না বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে ব্যবসায় কর্মচারীর সঙ্গে বিবাদ হতে পারে বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি শরীর নিয়ে কষ্ট পেতে পারেন বুদ্ধির জোরে জয়ে আনন্দিত হবেন ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে সম্মান হানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার হবেন প্রেমের কারণে আনন্দিত লাভ করবেন চিকিৎসার খরচ বাড়তে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা হতে পারে অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে পরিবারে খারাপ কিছু ঘটতে পারে সাবধান থাকুন সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না সব দিকই শুভ আপনার মধ্যে যারা যারা সাম্প্রতিককালে সময়ের বেশি খাটছেন এবং তাও আবার আপনার শক্তি হারিয়ে এই দিনগুলিতে আপনার চাওয়া শেষ জিনিসটি হবে এক চাপ এবং উভয় সংকটের দিন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ